আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। সম্মানিত প্রিয় উপস্থিতবৃন্দ, দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব শয়তানি ওয়াস ওয়াসা দূর করার দোয়া। অনেকের মনের মধ্যে খারাপ কিছু নিজের ভাবনার জগতে, কল্পনার জগতে চলে আসে, অথবা অনেকের মাধ্যমে খারাপ কাজ হয়েই যায়। তো খারাপ কাজ থেকে বাঁচার জন্য, খারাপ কল্পনা দূর করার জন্য আল্লাহ পাকের পবিত্র কোরআন থেকে এমন একটা আমল শেয়ার করব। এই আমল কোনো ব্যক্তি যদি ফজরের পরে একুশ বার এবং এশার নামাজের পরে একুশ বার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফজরের পরে পড়লে সারাদিন তাকে খারাপ কুমন্ত্র কুমন্ত্রণা থেকে, শয়তানের প্রভাব থেকে হেফাজত করবেন। এবং সন্ধ্যায় যদি কোনো ব্যক্তি এশার নামাজের পরে একুশ বার পাঠ করে, আল্লাহ পাক তাকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করবেন। এভাবে আমলটা সে কন্টিনিউ করবে যতদিন না পর্যন্ত সম্পূর্ণ ইসলামের উপর, হকের উপর, ন্যায়ের উপর, অবিচলের উপর সে থাকে। তবে সে চাইলে অনেক সময় পর্যন্ত, দীর্ঘ টাইম সময় পর্যন্ত এই আমলটা করতে পারে। যখনই মনের মধ্যে কুমন্ত্রণা আসে, মনে করে অনেকদিন আমল করলো কেউ, হঠাৎ বন্ধ করে দিল, কিছুদিন পর আবারও মনের মধ্যে খারাপ কিছু আসলো, কারণ শয়তান মানুষকে ধোঁকা দিবেই। ইন্না নাফসাল আম্মারাতুম বিসুই ইল্লা মা রাহিমা রাব্বি। আল্লাহ রহম রহম যদি না করেন, শয়তান মানুষকে ধোঁকা দিতেই থাকবে। এই জন্য সম্মানিত প্রিয় উপস্থিতবৃন্দ, শয়তানি ওয়াসওয়াসা দূর করার জন্য আপনি ফজরের পরে এবং মাগরিবের পরে হঠাৎ করে কারো মাথার মধ্যে খারাপ কিছু আসলো, হয়তো সে আগে আমল করতো, এখন বন্ধ করে দিয়েছে, তখন থেকে সে চাইলে হঠাৎ করে আবারও আমলটা স্টার্ট করতে পারে। আমি আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ইন্নামা সুলতানুহু আলাল্লাযীনা ইয়াতাওয়াল্লাউনাহু ওয়াল্লাযীনা হুম বিহি মুশরিকুন। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।